আমার হাতে দেখতে পারতেছেন এটা হলো একটি এলইডি নেলটেং অথবা লাইট। তো আমি এখন এটা ব্যাটারি চেঞ্জ করবো। তো দেখতে পারতেছেন এটা জ্বলতেছে। তো আমি চাইলে আপনারা যে কোনো ব্যাটারি লাগাতে পারেন। তো আমি মোবাইলে ব্যাটারিটা লাগাবো, তাকে থেকে তার জয়েন দিয়ে রেখেছি। আর এগুলো আর আমার কাছে তিনটে ব্যাটারি আছে, লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো। তো এগুলো বেশ ভালো সার্ভিস দেয়। তো এখানে একটা ব্যাটারি আছে, আমি ব্যাকআপ অনেক কম পাচ্ছি। তো আমি এখন ব্যাটারি লাগাবো। তো চাইলে আপনারাও ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা লাগাতে পারেন। তো আমি এখন এটা খুলবো। তো খোলার পর ব্যাটারি আমাদেরকে লাগাতে হবে। আর যাদের এসব ভিডিও দেখার ইচ্ছা আছে বা পছন্দ করেন এরকম গ্যাজেট রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি এখন এই ব্যাটারিটা এখানে লাগাবো। তো আমার এখন এখানে মাইনাস প্লাস দেখে ব্যাটারির তার দুটো জয়েন দিতে হবে। তো দেখতে পারতেছেন, তো মাইনাস প্লাস দেখে আমাদেরকে অবশ্যই তার দুটা জয়েন দিতে হবে। তো আপনারা এখানে দেখে নেবেন। আর আমি এখন মাইনাস প্লাস দেখে ব্যাটারিটা লাগাবো। তো লালটা হলো প্লাস, তো আমি প্লাসটা এখন এখানে জয়েন দেব। তো আমার মাইনাস প্লাস দেখে তারটা সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমি দেখব এটা জ্বলে কিনা। তো দেখতে পাচ্ছেন জ্বলতেছে, তার মানে আমাদের এটা সফল হয়েছে। চাইলে আপনারা এগুলো ব্যাটারি লাগাতে পারেন, যে কোনো ব্যাটারি লাগাতে পারেন, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে এখানে যতটুকু জায়গা থাকে আপনারা ব্যাটারি দিয়ে ভরাট করতে পারেন। চাপ দেবো যাতে আমার ব্যাটারিটা নড়াচড়া না করে, অথবা আপনারা আঠা দিয়েও এবং গ্লুগান দিয়েও লাগাতে পারেন। তো আমি এখানে কাগজ দিয়ে চাপ দিচ্ছি। তো দেওয়ার পর আমি ঢাকনাটা এখানে সেট করব। তো দিলে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে। এরপর আমি এটা উপর থেকে লাগাবো। তো আমি যে ব্যাটারিটা লাগিয়েছি এটা হলো 3500 এম্পিয়ারের। তো এখান থেকে আমরা কিন্তু 3 ঘন্টা এক্সট্রা ব্যাকআপ পাবো। তো এই লাইটটা যদি 3 ঘন্টা চলাই, আগের ব্যাটারি থেকে যদি 2 ঘন্টা পাই, আর এখনকারটা থেকে যদি 3 ঘন্টা পাই, তাহলে 5 ঘন্টা ব্যাকআপ কিন্তু আমরা অনায়াসে পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক আলো হচ্ছে। তো এটা আমাদেরকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এখান থেকে আপনারা চার্জারের লাইন দিলে এখানে বাতি জ্বলবে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও পেতে সবাইকে ধন্যবাদ।